আমরা জানবো মানুষের গমন পদ্ধতি। প্রথমে আমরা যখন একটা মানুষ স্থিরভাবে দাঁড়িয়ে থাকে, তার যে ভারকেন্দ্রটা দেহের একদম মাঝ বরাবর থাকে এটা, এবং তার দুটো পাই তার গোটা শরীরের ভারটাকে বহন করে। কিন্তু একটা মানুষ যখনই হাঁটতে শুরু করে, তার শরীরটা দেখবা সোজা থেকে একটু হেলে যায়। তুমি নিজেই চেষ্টা করো, যখন তুমি একটু আগাতে চেষ্টা করছো, তোমার শরীরটা কী করবে? এগিয়ে যাবে। এর ফলে আমাদের ভারকেন্দ্রটা এই সোজা না থেকে একটু মানে ব্যাকা হয়ে যায়, ঠিক আছে? ভারকেন্দ্রটা যদি মাঝ বরাবর থাকে, এবার কোথায় চলে আসলো? এখান থেকে চলে আসবে একটু সাইডে, ঠিক আছে, গেল, ভারকেন্দ্রটা এগিয়ে আসলো। এইবার তুমি কি করবে? তোমার যে আগানোর সময় কি করো, তোমার হয় যে কোনো একটা পা আগাবে, হয় এই পা আগাবে, না হয় এই পা আগাবে। ধরো সোজা হয়ে আছো তুমি, এবার আগাচ্ছ, মনে করো তোমার এই পাটা সামনের দিকে গেল, আগালো। আগানোর ফলে কী হবে? পাটা এরকম করে পড়ে, তারপর নেক্সট পাটা এরকম পড়ে পড়ে, তাই তো? এবার দেখো কীভাবে পড়ে। এইবার তোমার একটা পেশি, এটার নাম মনে রাখো গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি। কোথায় থাকে? পায়ের এই যে এই জায়গাটায়, এই জায়গাটা থেকে গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি। এই পেশিটা কী হয়? সংকুচিত হয় এখানকার পেশিটা, যার ফলে আমার যে পায়ের এই গোড়ালিটা মাটির উপরে উঠে যায়, এই মাটির উপরে উঠে গেল। তার ফলে এবং আমার শরীরের ভারটা এবার কার উপর পড়ছে? এই যে পায়ের আঙুল, তার উপর পড়ছে, যেই পাটা আগালাম তার, ঠিক আছে? এরপর আমরা নেক্সট দুটো পেশির নাম পড়ব। একটা হচ্ছে এক্সটেনসর ডিজিটোরিয়াম, কোথায় থাকে? এটাও এখানেই থাকে, ঠিক আছে? গ্যাস্ট্রোকনেমিয়াসের মতোই এটাও এখানে থাকে। আর একটা নাম হচ্ছে বাইসেপস ফিমোরিস, এটা থাকে আমাদের থাইয়ে, এই থাইয়ের মধ্যে থাকে আমাদের এই বাইসেপস ফিমোরিস পেশিটা। আগে আমরা প্রথমে এক্সটেনসর ডিজিটোরিয়ামটা নিয়েই পড়ি। এই পেশিটা যখন সংকোচন হয় তখন পাটা আমাদের মাটি থেকে উপরে উঠে আসে। এবার দেখো তুমি এখানকার সংকুচিত হলো প্রথমে, পাটা গোড়ালিটা উপরে উঠলো, এবার পাটা কোথায় উঠলো? উপরের দিকে উঠলো, ঠিক আছে? এবং এরপর বাইসেপস ফিমোরিস থাইয়ের পেশিটা যখন সংকুচিত হবে, পাটা আমার সামনের দিকে এগিয়ে যাবে। তাহলে এই প্রথমে পাটা আগালো, উপরে উঠলো, তারপর পাটা উপরের দিকে উঠলো, সামনের দিকে এগিয়ে গেল। এইভাবেই আমাদের মানুষের চলা হয়, মানে গমনটা হয়। মানে এই পাশে যদি একবার হয়, সেম ক্রিয়া হবে এই পাশে। কি হলো? এই মানুষ দাঁড়ায় আছে এক জায়গায় স্থির, আগাচ্ছে, মনে করো এই পা দিলাম, মাটিতে পড়লো, পাটা উপরে উঠলো, তারপর মাটি থেকে গোটা পাটা উঠবে, তারপর সামনের দিকে এগিয়ে যাবে। এইভাবেই মানুষের গমন পদ্ধতি। এটাই হচ্ছে মানুষের গমন পদ্ধতি। এখানে অবশ্যই পেশির নামগুলো তোমাদের মনে রাখতে হবে। Thank you.